adventure bangla চ্যানেলে স্বাগতম। আজ থেকে প্রায় ছেষট্টি মিলিয়ন বছর আগে পৃথিবীর রাজত্ব করত বিশাল ডাইনোসররা, কিন্তু এক ভয়ঙ্কর বিপর্যয়ে তারা হঠাৎ বিলুপ্ত হয়ে গেল। আসলে কি ঘটেছিল সেই দিনে? উল্কাপাত, আগ্নেয়গিরি, নাকি কিছু আরও রহস্যময় কারণ? এই ভিডিওতে জানুন ডাইনোসরের শেষ মুহূর্তের কাহিনী, যেখানে বিজ্ঞানের তথ্য মিশে গেছে রোমাঞ্চের সঙ্গে। ইতিহাস, বিজ্ঞান ও রহস্যপ্রেমীদের জন্য এক অবিশ্বাস্য যাত্রা। পৃথিবীর ইতিহাসে এমন এক সময় ছিল যখন চারদিকে গর্জন করত বিশালাকার প্রাণীরা। তারা ছিল এই গ্রহের রাজা ডাইনোসর। কিন্তু একদিন হঠাৎ করেই সব শেষ হয়ে গেল। তারা যেন মুহূর্তেই পৃথিবী থেকে মুছে গেল। কেন, কিভাবে? আজ আমরা ফিরে যাচ্ছি সেই ভয়ঙ্কর দিনে, যেদিন পৃথিবী থেমে গেছিল ডাইনোসরের জন্য। প্রায় তেইশ কোটি বছর আগে পৃথিবীতে শুরু হয় ডাইনোসরের যুগ। তখন মহাদেশগুলো একসঙ্গে যুক্ত ছিল প্যানজিয়া নামে এক বিশাল মহাদেশে। এরা ছিল নানা রকম মাংসাশী টিরানোসরাস রেক্স, তৃণভোজী ব্রাকিওসরাস আর উড়ন্ত টেটেরোসর, যারা আকাশ দখল করে নিয়েছিল। তারা হাজার হাজার বছর ধরে পৃথিবী শাসন করেছিল। পরিবেশ বদলেছে, প্রজাতি বদলেছে, কিন্তু ডাইনোসররা টিকেছিল যতক্ষণ না এলো সেই এক ভয়ঙ্কর দিন। প্রায় ছেষট্টি মিলিয়ন বছর আগে এক সাধারণ সকাল ছিল। ডাইনোসররা ঘুরছে, শিকার করছে, নদীতে জল খাচ্ছে, কিন্তু মহাশূন্যে এক বিশাল উল্কাপিণ্ড ছুটে আসছে ঘণ্টায় প্রায় সত্তর হাজার কিলোমিটার গতিতে। মেক্সিকোর কাছে ইউকাতান উপদ্বীপে সেটি আঘাত করে পৃথিবীতে। বিস্ফোরণের শক্তি ছিল একশো ট্রিলিয়ন টন টিএনটির সমান। এক মুহূর্তেই মাটি কেঁপে ওঠে, আকাশ জ্বলে ওঠে আগুনে, আর সেই মুহূর্তে পৃথিবী যেন নরক হয়ে ওঠে। বিস্ফোরণের ফলে উড়ে গেল বিশাল ধূলিকণা আর আগুনের ছাই। সেই ধুলো সূর্যের আলো আটকে দিল, ফলে পৃথিবী অন্ধকারে ডুবে গেল বহু বছর ধরে। আগ্নেয়গিরির উদ্গীরণ শুরু হল, তাপমাত্রা হঠাৎ কমে গেল, গাছপালা শুকিয়ে গেল, খাবার ফুরিয়ে গেল। বিজ্ঞানীরা আজও সেই রহস্য খুঁজছেন। উনিশশো আশি সালে এক বিজ্ঞানী লুইস আলভারেজ আবিষ্কার করেন এক বিশেষ উপাদান, ইরিডিয়াম, যা সাধারণত মহাশূন্যের বস্তুতে পাওয়া যায়। এটি পৃথিবীর বিভিন্ন স্তরে পাওয়া যায় সেই সময়ের নিচে, যা প্রমাণ করে উল্কাপাত ছিল প্রধান কারণ।
এছাড়াও চিকসুলুব নামে এক বিশাল গর্ত পাওয়া গেছে মেক্সিকো উপকূলে, যা সেই উল্কাপাতের ফলেই তৈরি। তবে সবাই একমত নন। কেউ বলেন ভারতের ডেকান ট্র্যাপস নামের আগ্নেয়গিরি থেকে নির্গত লাভা ও বিষাক্ত গ্যাসও বিলুপ্তির কারণ। অন্যরা বলেন একাধিক কারণে একসঙ্গে ঘটেছিল, অর্থাৎ উল্কাপাত, আগ্নেয়গিরি, জলবায়ু পরিবর্তন সব মিলেই পৃথিবীকে মৃত্যুপুরীতে পরিণত করেছিল। শেষ প্রজন্মের ডাইনোসররা টিকে থাকার চেষ্টা করেছিল, কিন্তু পৃথিবী তাদের বিরুদ্ধে গেছিল। খাবার নেই, তাপমাত্রা ঠান্ডা, আকাশে কালো ধোঁয়া। অবশেষে তারা ধীরে ধীরে বিলুপ্ত হয়ে গেল। তবে সব ডাইনোসর একেবারে হারিয়ে যায়নি। আজকের পাখিরা, বিজ্ঞানীরা বলেন, সেই ডাইনোসরদেরই উত্তরসূরি। তাদের রক্তে এখনও সেই প্রাচীন প্রাণের ধারা বইছে। ডাইনোসরদের গল্প আমাদের শেখায়, পৃথিবী যেমন সৃষ্টি করে, তেমনি ধ্বংসও করে দিতে পারে মুহূর্তে। এটাই প্রকৃতির নিয়ম। তাহলে যদি আবার কোনো উল্কাপিণ্ড পৃথিবীর দিকে ছুটে আসে, আমরা কি টিকে থাকতে পারব? বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিও আর বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলো না কিন্তু। সকলে ভালো থেকো, সুস্থ থেকো।